আমার বাড়ি পুলিশ গেছে বুঝছেন, ধরবেন ধর বাড়ির তো ব্যাগ দরজা নাই, করি কি গিন্নি কোনো যে কি করবো রে, দৌড় মারবো ছাদর থেকে লাফ দিয়ে করছে না, দৌড়াইলে যদি গুলি করে পা ভেঙে দেবে, যদি জেল ইয়া করলে কি হয়, ওই আপনি ইয়া করেন দৌড়ান না, যা হয় ধরে নিয়ে দেবে চলে দেবে, পুনঃ এক মাস পর আবার আসবেন, তাও মানে পা ভেঙে লাভ কি। এখন আমি চিন্তা ভাবনা করে দেখুন কি করি কি করি, এর মধ্যে আমার হুট করে মনে হলো যে আমার তো গরু আছে, তা 8টা গরু আছিল, গরুর গড়া বানানো ইটারকে ফাইন করে প্লাস্টার করা, তা আমি যা গরুর গড়ার মধ্যে শুয়ে পড়ল। আমি চিন্তা করলাম পুলিশ তো আর গড়া দেখবে না, ওই দেখবে আমার ঘর ছাদ গাজে গুজে দেখবি না, চোখের নিচে গেলে দেখে ভাই, কিন্তু গরুর গড়া তো দেখবে না, ওর কি মাথায় সেই বুদ্ধি আছে?
চোখের নিচে
কিন্তু এখন আবার সরকার যদি কোনো ইনকা ধরবার কয় তাহলে এইবার গড়াও দেখবি, কবে যে যুক্তিবাদী কইছিল রে।